বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝেই খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা, বাবা মানে অনেক পূর্ণতা। আব্বু, বাবা, আব্বু, ড্যাড, পাপা, যে যেই নাম দিয়েই ডাকি না কেন, বাবা তো বাবাই, সব কিছুর ঊর্ধ্বে। আর আমার আব্বু আমার জীবনের আদর্শ, আমার আদর্শ আমার বাবা। আমি গর্ব করি আমার বাবা মা দুজনকে নিয়ে গর্ব করি। আমি অনেক ভাগ্যবতী, আমি তোমার মেয়ে বাবা, আমি অনেক ভাগ্যবতী। জানো আব্বু, তোমাকে নিয়ে যখন হসপিটালের করিডোরগুলোতে হেঁটে গিয়েছি, হেঁটে যাই, তখন বুকের ভিতরটা যে কীরকম করে ওঠে বলে বোঝাতে পারবো না। তখন বুঝতে পারি তোমাদের কেমন লাগে আমাদের জন্য। আব্বু, তুমি ছাড়া তো পুরো জগৎটাই অন্ধকার। তুমি আর আম্মা ছাড়া আমি আর কোনো কিছু ভাবতে চাই না, ভাবতে পারবো না। আল্লাহ তোমাদেরকে অনেক ভালো রাখুক, অনেক ভালো রাখুক। বাবা মাকে ভালোবাসি কতটুকু সেটুকু যেমন বলা যায় না, বলে বোঝাতে পারি না আমরা, ঠিক তেমনি বাবা মাও পারে না সন্তানদেরকে বোঝাতে কতটা ভালোবাসে তাদের। আর কোনো সন্তানই সহ্য করতে পারে না বাবা মার অসুস্থতা। তাই সুস্থ থাকুক, ভালো থাকুক পৃথিবীর প্রত্যেকটা বাবা মা। আব্বু, তোমাকে কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি আমি বলে বোঝাতে পারবো না, বলতে চাইও না। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা ছাড়া আমি অসম্পূর্ণ, আমি পারবো না থাকতে পৃথিবীতে। আমি তোমাদেরকে চাই সব সময় আমার সাথে, আমার পাশে। আজকে আমার আব্বুর জন্মদিন, আর আব্বুর জন্মদিনে ছোট্ট একটু প্রয়াস আব্বুর জন্য। আর আমি যেটা পারিনি আমার মেয়ে পেরেছে। আজকে সে তার নানার হ্যাপি বার্থডে পালন করছে। জীবনে আর কি চাই? এইটুকুন সুখের থেকে আর কোনো সুখ কি দরকার আছে? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার আব্বু আম্মুকে সুস্থ রাখুন, সে দোয়া করি। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি বার্থডে আব্বু, happy birthday to you.